বাংলাদেশে অসংখ্য মানুষ বন্যায় কবলিত এবং আপনারা জানেন যে সেখানে সবাই পানিবন্দী অনেকে আছে, আর অনেক জায়গায় পানি সরে যাচ্ছে, কিন্তু এখনও অনেকে কিন্তু ক্ষুধার্ত, এখনও সেখানে ত্রাণ পৌঁছাচ্ছে না, এরকমও নিউজ আমরা দেখছি। তবে সবাই যথাসাধ্য বাংলাদেশ থেকে বলেন, প্রবাসী বলেন, সবাই চেষ্টা করছে তাদের সাহায্য করার জন্য। বন্যার্তদের সাহায্য করার জন্য এই প্রথম লন্ডনে উদ্যোগ নিয়েছে, কনসার্ট ফর লাইফ আয়োজন করতে যাচ্ছে এবং সেখানে যে ডোনেশন করা হবে, যে টাকাটা উঠবে, সেটা পুরোটাই হচ্ছে বন্যার্তদের সাহায্য করা হবে। তো এই বিষয়ে যারা এই প্রোগ্রামটা আয়োজন করছে আজকে তাদের সাথে আমি কথা বলবো এবং জানতে চাবো যে এই পুরো আয়োজনটা সম্পর্কে, কখন, কোথায় এবং কিভাবে এই আয়োজনটা হচ্ছে আমরা এখন জানবো কিশোয়ার মুনিয়ার কাছে। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আশা, কেমন আছো?
এই তো ভালো আছি। তো আপনারা তো একটা খুব সুন্দর একটা আয়োজন করতে যাচ্ছেন, তো এই আয়োজনটা কবে হতে যাচ্ছে এবং কি কি থাকছে এই আয়োজনে, আমাদের দর্শকদের পুরো ডিটেলসটা জানান।
Thank you এই প্রশ্নটা করবার জন্য এবং এই ইনিশিয়েটিভটা নেওয়ার জন্য। আসলে যেটা হয়েছে যে গত এক সপ্তাহ দুই সপ্তাহ জুড়ে আমরা যা দেখছি যে বন্যায় পুরো আক্রান্ত ফেনী, নোয়াখালী, কুমিল্লা স্পেশালি এই জোনটা, এরপরে আমরা দেখেছি যে সিলেট অঞ্চলে এফেক্টেড হয়েছে। তো বন্যায় যেটা হয় যে যখন পানি যেভাবে উঠেছে, এবার স্মরণকালের একটা অন্য রকমের একটা বন্যা হয়েছে। 71-এর পরে যখন দেখা গেছে যে এখন একটা অন্যরকমভাবে বন্যায় ভেসে গেছিলো, এরপর 88-এ আসলো, এরপরে 2024 সালের বন্যাটা কিন্তু অন্যরকম, একদম আকস্মিক বন্যা। তো এটার জন্য কেউ প্রিপারেশনও ছিল না। তো এরকম একটা দুর্যোগকালীন সময়ে যখন পৃথিবীর সকলে এগিয়ে আসছে, আমার কাছে মনে হয়েছিল যে আমরা যারা বাঙালিরা এই প্রান্তে আছি, আমাদের আসলেই মানে কিছু করা উচিত। ওই কিছু করার তাড়না থেকেই আসলে আমার মনে হলো যে কিভাবে সকলকে একত্রিত করা যায়। তো সেই ভাবনা থেকে আমি আমার আরেকজন যিনি টিম আছেন তারেক, তার সাথে কথা বললাম এবং আমি যে দেখলাম যে সকলের মনে আসলে একটা ইচ্ছা ছিল যে কিছু করতে হবে, কিছু করতে হবে। কারণ বন্যার পানি নেমে যাওয়ার পরে কিন্তু আসল দুর্যোগটা কিন্তু তখন থেকেই শুরু হয়। তো সবাই এখন বলছে যে দেখছি যে আমরা এখন আর শুকনা কিছু খাবার খেতে চাই না, আমরা একটু খাবার চাই, একটু দুমুঠো খাবার চাই। তো সেই তাড়না থেকে মনে হলো যে কিছু করা দরকার। সেই কিছু করা থেকেই আমি যখন যার সাথে কথা বলেছি, সব শিল্পীরা একসাথে এগিয়ে এসছেন এই কনসার্ট ফর লাইভের জন্য। তো এই প্রোগ্রামটার নাম মূলত দেওয়া হয়েছে যে British Bangladeshi Artist Community Presents Concert for Life. আর এই প্রোগ্রামটা হতে যাচ্ছে, আসছে 8ই সেপ্টেম্বর মেফেয়ার ভেন্যুতে। সময়টা হচ্ছে দুপুর 3টা থেকে রাত 9টা পর্যন্ত। এবং প্রত্যেকটা জায়গা থেকে এমনভাবে সাপোর্ট পেয়েছে এবং জানলে আপনি অবাক হবেন যে আমরা অলরেডি ঘোষণা দেওয়ার সাথে সাথে আমি মানে ডোনেশনও কিন্তু কালেকশন শুরু হয়ে গেছে এবং ভালো অ্যামাউন্টের একটা ডোনেশন আসছে। আমাদের সাথে অ্যাসোসিয়েট করছেন দবিরুল ইসলাম চৌধুরী ফাউন্ডেশন এবং সাবা অ্যাডভার্টাইজিং ফার্ম। সো নানা প্রান্ত থেকে নানা মানুষজন তাদের একাত্মতা ঘোষণা করছে যে আমিও করতে চাই, আমিও আসতে চাই, আমিও তোমাদের সাথে পার্ট অফ হতে চাই। এটা হয়তো বা অর্গানাইজেশন হিসেবে আমরা আছি, কিন্তু এটা আসলে সকলের প্রোগ্রাম, এটা আমাদের সকল বাঙালিদের প্রোগ্রাম। এখানে কোনো বেনিফিট না, কোনো কিছু না, এটা চ্যারিটি করছে যে যার মতো, এটা একটা ফ্রি ইভেন্ট। এই ইভেন্টে সবাই আসবেন, যে যার যতটুকু সামর্থ্য আছে, সেটা 50p হোক, 1 পাউন্ড হোক আর 100 পাউন্ড হোক, সবাই সবার মতো করে এগিয়ে আসবে এই প্রত্যাশা নিয়ে 8ই সেপ্টেম্বরে খুব হুটহাট ডিসিশনে এই হুটহাট প্রোগ্রামটা হচ্ছে। বাট একটা দারুণ প্রোগ্রাম হবে সেদিন, সকলের অংশগ্রহণে, এটাই ভাবছি।
8 তারিখে আসলে আমরা বাংলাদেশের যে বন্যার্ত মানুষজন, বাংলাদেশের 30 লক্ষ মানুষ যারা পানির নিচে অবস্থান করছে, তাদের জন্য আমরা কিছু করতে চাচ্ছি, আমরা ফান্ড রেজ করতে চাচ্ছি এবং তাদের জন্য আমরা ইংল্যান্ডের যত শিল্পী সমিতি আছে এবং আউটসাইড অফ শিল্পী সমিতি যারা আছে, সবাই একাত্মতা প্রকাশ করে আমরা মেফেয়ার ভেন্যুতে 8 তারিখ রবিবার একসাথে হব। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো, আমরা চেষ্টা করব আমাদের যার যতটুকু ক্ষমতা আছে, সবাই যার যার কাছ থেকে হেল্প করছে আমি জানি, কিন্তু তারপর আমরা চাচ্ছি একসাথে কোনো কিছু করে আমরা এই ব্যাপারটাকে, আমরা যে ইংল্যান্ডে বসেও আমরা বাংলাদেশকে মিস করি এবং কতটুকু মিস করি সেটা দেখানোর জন্য আমরা একসাথে হতে যাচ্ছি। ইংল্যান্ডে যত শিল্পী আছে সবাই আসছি আমরা একসাথে একই ছাদের নিচে সেই দিন। কারো নাম বলতে চাচ্ছি না, because it will be surprise for you. আসলে পুরো দিনটাকেই একটা ফান লাভিং ডে করব। আমরা চাই না যে, আমরা জানি আমরা খুবই আসলে বাংলাদেশের মানুষকে ফিল করছি, তাদের যে দুরবস্থা সেটাকে ফিল করছি, কিন্তু আমরা এটাও চাই যে ওই দিনটিকে একটি আনন্দ ঘন দিন হিসাবে আমরা যাতে সবাই একসাথে কাটাতে পারি। শুধুমাত্র গান বাজনা থাকছে তাই না, আমরা আরও অনেক কিছু রাখবো এবং let's keep it surprise as well, but আমরা চাই আপনারা আসুন এবং let's keep this as your event, not ours.